আজকে টাইটেলটা দেখে বুঝতে পারছো কি টপিকের ভিডিও হবে। আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে দূরে চলে গেছে, আমার প্রতি তার ভালোবাসা কমে যাবে না বেড়ে যাবে? তো এইরকম অনেক ভিডিও তোমরা দেখেছো। তো আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরবো সেটা টোটালি একটা যুক্তিসঙ্গতভাবে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে এবং সেটা প্রমাণসহ যে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে দূরে চলে গেছে, তোমার প্রতি তার টান কমে যাবে না বেড়ে যাবে, বা ভালোবাসা কমে যাবে না বেড়ে যাবে। প্রথমেই বলছি, তোমার প্রতি তার ভালোবাসা একটুও কমবে না, হয়তো বাড়বে। তুমি হয়তো ভাবতে পারো আমি তো তার সাথে যাচ্ছি না বা আমি তো তার সাথে নেই, তাহলে আমার প্রতি তার টান কেন কমবে না বা কেন ভালোবাসাটা কমবে না? তোমাকে বলছি, শাহজাহান তাজমহল বানিয়েছে আমরা সবাই জানি একবারে, কিন্তু আমরা এটা জানি না যে অলরেডি তার মনের ভিতরে কতবার ওই তাজমহলের ছবিটা এঁকেছে। তোমাকে একটা কথা বলছি, যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসে সে কিন্তু অলরেডি তোমার একটা ছবি তার মনের ভিতরে এঁকে রেখেছে। তাই সে মানুষটি যেখানেই যাক না কেন তুমি কিন্তু তার সাথে অলরেডি যাচ্ছ। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি ধরো ইউটিউবারে সাকসেসফুল হবে বা তুমি ইউটিউবে সফল হবে, তোমার একটা স্বপ্ন, বা তুমি এটাই ভেবে রেখেছো ইউটিউব ছাড়া আমার কোনো উপায় নেই। মনে রাখবে, তুমি যে টাইমে ইউটিউব করছো সেই সময় কিন্তু তুমি ইউটিউবের কথা অবশ্যই ভাববে। তাছাড়া আদার্স টাইম যে সময় তুমি ইউটিউব করছো না সেই সময়ও কিন্তু তুমি ইউটিউব নিয়ে ভাববে। তার কারণ একটাই, তুমি ইউটিউবকে ভালোবেসেছো এবং ইউটিউবে সাকসেসফুল হওয়ার জন্যে তোমার ভিতরে একটা ছবি এঁকে রেখে দিয়েছো। তাই যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে সে অলরেডি তোমার একটা ছবি তার ভিতরে এঁকে রাখবে। মনে রাখবে, ভালোবাসা এমনই জিনিস, তোমাকে কাছে না পেয়ে, তোমাকে স্পর্শ না করেও সে তোমাকে ভাবতে পারবে। তাই যে মানুষটি তোমাকে ছেড়ে দূরে চলে যাবে সেই ভালোবাসা মানুষের তোমার প্রতি টান কোনোদিনও কমবে না, হয়তো বাড়বে। এই তোমাকে না পেয়ে এবং তোমাকে স্পর্শ না করে ভালোবাসাটা ধরে রাখার ক্ষমতা এবং তোমার প্রতি টানটা না কমার ক্ষমতা, এটা শুধুমাত্র একটা ভালোবাসার মানুষেরই দ্বারাই সম্ভব, তাছাড়া কোনোদিনও কিন্তু সম্ভব না। এটাই হচ্ছে বাস্তব। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি জানো একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা জানো, সঠিক কিনা জানো না, কিন্তু সেই মানুষটি যখন তোমার সামনে আসবে বা তোমাকে স্পর্শ করবে তখনই কিন্তু তুমি বুঝতে পারবে সে তোমাকে ভালোবাসে। যখন তুমি তার সাথে থাকবে না সে যখন আলাদা থাকবে সে কিন্তু তোমাকে নিয়ে একটিবারও ভাববে না, কারণ একটাই, সে তোমার ছবি তার মনের ভিতরে কোনোদিনও আঁকতে পারেনি, কারণ সেই মানুষটি তোমাকে কোনোদিন ভালোই বাসেনি। অর্থাৎ ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না, অর্থাৎ তোমাকে পেলে যে তাকে ভালোবাসতে হবে, তুমি চলে গেলে তোমার ভালো তার ভালোবাসা কমে যাবে, এটা ভালোবাসা নয়। ভালোবাসা হচ্ছে এইটাই যে তোমাকে না পেয়েও তোমার কথা ভাবতে পারবে, তুমি তার সাথে নেই তবু তোমার কথা মনে করতে পারবে, তোমাকে না ছুঁয়ে তোমাকে বোঝাতে পারবে যে সেই মানুষটি তোমাকে কতটা ভালোবাসে। তোমার চোখে চোখ রাখলেই তুমি বুঝতে পারবে সে তোমাকে কতটা ভালোবাসে। এটাই হচ্ছে ভালোবাসা। এই মানুষটি তোমাকে ছেড়ে যদি দূরেও চলে যায়, তোমার প্রতি তার কোনোদিনও টান কমবে না, টান অলরেডি বাড়বে, কারণ তুমি কিন্তু তার সাথে অলরেডি রয়েছো, তুমি হয়তো জানো না। তাই প্রকৃত যে ভালোবাসে সে যেখানেই যাক না কেন তার প্রতি টান কোনোদিনও কমে না, কারণ সেই ভালোবাসার মানুষই কিন্তু তার সাথে অল টাইম অল টাইম সব সময় আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, লাইক করলে ভিডিও বানাতে আমরা মোটিভেট হই। আর যেটা করতে হবে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ অনেকের প্রশ্ন আছে যে ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমার প্রতি টান কমে যাবে না বেড়ে যাবে। এটা যদি জানে যে ভালোবাসার মানুষ দূরে চলে গেলে কোনোদিনও টান কমে না, তাহলে তাদের মনের যে প্রশ্নটা সেটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে।